আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর একটি লং ভিডিও নিয়ে আসলাম। এখানে লেখা হবে কাপল নেম আসাত আসমা, এই দুইটি নাম লেখা হবে। ফন্টের নাম খত্তে উইসাম। এর মধ্যে কিছু কথা বলি যে অনেকে নতুন যারা এটা প্রশ্ন করে যে ক্যালিগ্রাফি শিখতে হলে কি কি প্রয়োজন, তারা পরামর্শ চায় আর কি। ক্যালিগ্রাফি শিখতে প্রথমত আপনার একাগ্রতা, নিজের আগ্রহ থাকতে হবে। দ্বিতীয়ত আপনার মেটেরিয়ালসগুলো সবগুলো ঠিক থাকতে হবে, ভালো মেটেরিয়ালস জোগাড় করতে হবে। তৃতীয়ত আপনার উস্তাদ নির্বাচন করতে হবে। এই তিনটা সমন্বয় এবং চতুর্থ তার নিজের মেহনত, এটার প্রতি আপনার সময় দিতে হবে, তাহলে একটা জিনিস হাসিল করতে হবে পারবেন। যে কোনো জিনিসই আয়ত্ত করতে হলে ওইটার পিছনে সময় দিতে হয় এবং শ্রম দিতে হয় এবং প্রচুর আগ্রহ থাকতে হয়। ওই বিষয়ে যে যারা দক্ষ তাদের পরামর্শ নেওয়া, তাহলে যে কোনো জিনিসই সহজে আয়ত্ত করা যায়। আজকে এতটুকুই থাক, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। দেখতে থাকেন, আশা করি ফায়দা হবে। যারা নতুন আছেন তাদের ইনশাল্লাহ ফায়দা হবে। দেখতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।